তো আজকে বন্ধুরা আমি নারকেলের ভাজা পিঠে বানাবো। তো কেমন করে বানাচ্ছি দেখবে চলো। তো আমি নারকেল পিঠে বানানোর জন্য আমি এখানে নারকেল পুর নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, ময়দা নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। তো এরপর আমি কড়া বসিয়ে দিয়েছি নারকেলটা ভাজার জন্য। নারকেলটা ভেজে নেবো আমি। তো কড়াটা গরম হয়ে গেছে, তেতে গেছে। এরপর আমি নারকেলের পুরটা দিয়ে দেবো। তো এভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো নারকেলটার উপরে আমি এবার চিনিটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে বাদামি কালার ভেজে নেব। তো চিনিটা আমি দিয়ে দিয়েছি, এরপর ভালোভাবে বাদামি কালার করে ভেজে নিতে হবে, নাড়াচাড়া করে ভাজতে হবে ভালোভাবে। তো দেখো বন্ধুরা কি সুন্দর নারকেলের পুরটা ভাজা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। তো এরপর আমি ময়দাটা মাখার জন্য জল গরম করে নেব। তো কড়াতে জল দিয়ে দিয়েছি, জলটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তার জন্য আমি ঢাকনা দিয়ে দেবো জলটা ভালোভাবে ফুটে যাওয়ার জন্য। তো জলটা গরম হতে করতে আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, আমি ময়দাটা মেখে নেবো। ময়দায় আমি দেবো সাদা তেল আর স্বাদ মতন লবণ দিয়ে মেখে নেব। তো আমি এখানে লবণ দিয়ে নিচ্ছি, তো একটু সাদা তেল দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে এটা মিক্স করতে হবে। তো জলটা আমার গরম হয়ে গেছে, জলটা হালকা ঠান্ডা করে নিতে হবে, তারপর ময়দার সাথে ভালো করে মাখাতে হবে। তো আমি ঢাকনাটা খুলে দেবো। তো দেখো বন্ধুরা আটাটা খুব সুন্দর মিক্স করা হয়েছে, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো এইভাবে মিক্স করে নেবে। আমি তেল দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি, তো কি সুন্দর হয়েছে দেখো।
তো জলটা আমাদের হালকা ঠান্ডা হয়েছে, একটু গরমে গরমে মেখে নেব। তো আমি ময়দাটার মধ্যে জল দিয়ে নিয়েছি। এরপর আস্তে আস্তে ভালো করে মেখে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি ময়দাটার খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর আমি মাঝারি সাইজের একটা লেচি কেটে নেব। মাঝারি সাইজের লেচি কেটে নেব, না খুব বড় না খুব ছোট। তো দেখো বন্ধুরা, এরকম সাইজের করতে হবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে লেচি কেটে নিয়েছি। এরপর আমি বেলে নেব। তো এইভাবে সুন্দর করে বেলে নিতে হবে ভালো করে, না খুব পাতলা না খুব মোটা, মাঝারি রাখতে হবে। তো এরপর আমি নারকেলের পুরটা যেটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে নেব, দিয়ে দেবো। তো নারকেলের পুরটা একটু বেশি করে দিলে জিনিসটা খেতে একটু বেশি ভালো লাগে। তো এরপর আমি দিয়ে দিয়েছি। এরপর এটা আমি মুড়ে দেবো, ভালোভাবে মুড়ে নিতে হবে। তো এইভাবে মুড়তে হবে। তো দেখো বন্ধুরা, আমি কি সুন্দর করে মুড়ছি, এরকম করে তোমরাও মুড়ে নেবে।
তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে মুড়েছি আমি। তো এইভাবে মুড়ে নেবে, ভালো হবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে মুড়ে নিয়েছি। আমার নারকেলের পুর দিয়ে পিঠাগুলো মুড়া হয়ে গেছে। এরপর আমি ভেজে নেব। তার জন্য গ্যাস জ্বালিয়ে নিচ্ছি। আমি তেল দিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে নেব। তো অল্প করেই তেল দিয়েছি, এটা অল্প করে তেল দিয়ে ভাজতে হবে। তো তেলটা গরম হোক। তো আমি এবার তেলে দিয়ে নেব। তো একটা একটা করে তেলে দিয়ে দেবো। তো গ্যাসটা আস্তে আস্তে দিয়ে ভাজতে হবে, নাহলে ভিতরে কাঁচা রয়ে যাবে। তো এইভাবে নাড়াচাড়া করতে হবে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে, লাল হয়েছে। এরকম করে আমি প্রত্যেকটা পিঠে ভেজে নেব। তো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে ভাজা হয়েছে, খুব সুন্দর কালার আসছে। তো আমার সব ভাজা হয়ে গেছে। তো এগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, আমাদের ভাজা হয়ে গেছে, পিঠা বানানো হয়ে গেছে। তো আমি একটা টেস্ট করে দেখব তো কেমন হয়েছে। তো পিঠেটা খুব সুন্দর বানানো হয়েছে, খুব ভালো হয়েছে। তো তোমাদেরকে যদি ভালো লাগে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও ভিডিও দেখার জন্য।